গোমস্তাপুরে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন। একদিকে তুমি পৃথিবী গড়েছ, আজ আমি স্বপ্ন গড়ব, সযত্নে তোমায় রাখব আগলে। এই মর্মবাণীকে প্রতিপাদ্য করে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় যথাযোগ্য মর্যাদায় ও উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে আন্তর্জাতিক প্রবীণ দিবস দু হাজার পঁচিশ। মঙ্গলবার সাত অক্টোবর সকাল দশটায় উপজেলার রহনপুরের উৎসব কমিউনিটি সেন্টার প্রাঙ্গণ থেকে এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে দিবসটির কার্যক্রম শুরু হয়। র্যালিটি রহনপুর পৌরসভার গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে ফিরে এসে এক আলোচনা সভা ও সাধারণ সমাবেশে মিলিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব আব্দুল মান্নান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অতিরিক্ত সচিব আব্দুল হাকিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জাকির মুন্সি, উপজেলা সমাজসেবা কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ প্রামাণিক, গোমস্তাপুর উপজেলা প্রবীণ হিতৈষী সংঘের সাবেক সভাপতি এবং রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আজিজুর রহমান, চাঁপাই এগ্রো প্রোডাক্ট মার্কেটিং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক গোলাম মোহাম্মদ ফিটু, বলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামিউল আলম শ্যামল, এশিয়ার একমাত্র বাঙালি মহন্ত মহারাজ ক্ষিতীশচন্দ্র আচার্য, সমাজসেবক সুলতান আহমেদ এবং প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ কায়ুম সহ স্থানীয় বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সঞ্চালনা ও পরিচালনা করেন ফাতিমা কানিজ শাপলা, প্রভাষক, টেকনিক্যাল কলেজ গোমস্তাপুর। আলোচনা সভায় বক্তাগণ বলেন, প্রবীণরা আমাদের সমাজের অভিজ্ঞতার ভাণ্ডার, যাঁদের ত্যাগ, প্রজ্ঞা ও অবদানেই গড়ে উঠেছে আজকের বাংলাদেশ। তাদের প্রতি সম্মান ও যত্ন প্রদর্শন করা আমাদের নৈতিক ও সামাজিক মানবিক দায়িত্ব। সভাপতি তাঁর বক্তব্যে প্রবীণদের সুস্বাস্থ্য, মানসিক প্রশান্তি ও দীর্ঘায়ু কামনা করে বলেন, যাঁরা সারা জীবন আমাদের পথ দেখিয়েছেন তাদের মর্যাদা রক্ষা করা শুধু কর্তব্য নয়, এটি একটি পবিত্র দায়িত্ব। সভা শেষে প্রবীণদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয়, যেন সমাজের প্রবীণরা সবসময় থাকেন স্নেহ, মর্যাদা, যত্নর পরশে আগলানো। রহনপুর থেকে Aliul Islam ডালিম।